না। তার মূল কারণ হচ্ছে বাজারের পরিকল্পিত কোনো উন্নয়ন নেই। এই ড্রেনেজ ব্যবস্থা এবং বাজারে যে পরিমাণ রাস্তাটার উন্নয়ন করার কথা ছিল, আজকে প্রায় বিশ বছর যে রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না। আমরা চাই ইলিয়টগঞ্জ বাজারের যারা কর্তৃপক্ষ আছে তাদের মধ্যে বাজার সেক্রেটারি জনাব সেলিম রেজা আমাদের মাঝে আছেন, তিনি দীর্ঘ সময় সেক্রেটারি দায়িত্ব পালন করছেন। আমরা আশা করব তিনি এবারে বাজারের ব্যবসায়ীদের কথা চিন্তা করে এবং বাজারের সাধারণ যারা ক্রেতা বিক্রেতা তাদের কথা চিন্তা করে উনি নিজের থেকে ভূমিকা রাখবেন বাজারের উন্নয়নের জন্য এবং বাজারের এই ব্যবস্থাপনার জন্য। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুসলিউদ্দিন খান, উপস্থিত আছেন ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন ইউনিট জামায়াতের আমির, বাংলাদেশ জামায়াত ইসলামের আমির জনাব ইঞ্জিনিয়ার শিমুল হাজারী, উপস্থিত আছেন ইলিয়টগঞ্জ বাজার কার্যনির্বাহী কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব সেলিম রেজা, উপস্থিত আছেন ইলিয়টগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং ইলিয়টগঞ্জ রাজেন্দ্র বিশ্বনাথ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য সাবেক জনাব উজ্জ্বল হোসেন রানা, সেই সাথে উপস্থিত আছেন ক্রীড়াবিদ সাবেক মেম্বার এই বাজার ওয়ার্ডের জনাব সমীর দত্ত, সেই সাথে আমাদের বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পরিচালক ইউসুফ সারোয়ার অপু আছেন। এর বাইরে আমরা আজকে এই আয়োজনে আমাদের সাথে আরো রয়েছেন অ্যাডভোকেট আবুল কালাম ফারাজ, আরো যারা ব্যবসায়ী বৃন্দ আছে তাদেরকে ধন্যবাদ। এই ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন নানাভাবে অবহেলিত, তাই আমরা একটু অল্প অল্প করে আমাদের এই যারা উপস্থিত রয়েছেন তাদেরকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি। আর সাময়িক সময়ের জন্য রিক্সা এবং সিএনজি একটু অপেক্ষা করবেন। আমরা আমাদের এই বাজারের একটা স্থায়ী উন্নয়নের জন্য ইলিয়টগঞ্জ নাগরিক পরিষদ নামে যে দাবি আমাদের, এই দাবি নিয়ে আমরা আজকে নেমেছি। আমাদের এই দাবি কি, ইলিয়টগঞ্জ বাজারের দ্রুত উন্নয়ন করতে হবে। কোটি কোটি টাকা রাজস্ব দেওয়া হচ্ছে এই বাজার থেকে। এই বাজার থেকে বছরে প্রতিযোগিতা করে ডাক হয় গরু বাজার, তয় বাজার, চামড়া বাজার, কাঠ বাজার, বিভিন্ন বাজারে। কিন্তু যারা বাজার ডেকে নিয়ে আসেন তারা নিজেরা বাজারের উন্নয়নের কথা চিন্তা করেন না এবং সরকারের যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে বলেন না যে আমাদের বাজারের ডাক এবার বন্ধ, আগে বাজারের উন্নয়ন, তারপরে বাজারে ডাক হবে। এবার আমরা প্রতিজ্ঞা করছি, এখন তো বাজার ডাক হয়ে গেছে, জুন মাস বাজেটের মাস, সরকারের কাছে আমরা এই দাবি পৌঁছাবো যে কোনো মূল্যে এ বাজারের দ্রুত উন্নয়ন করতে হবে। না হয় আমরা বাজারের ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে এই বাজারের উন্নয়ন করার জন্য যা প্রয়োজন, যদি জেলা প্রশাসনের কাছে যেতে হয় সেখানে যাবে, যার কাছে যাওয়ার প্রয়োজন আমরা সেখানে যাব। আমরা প্রয়োজনে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন তার কাছে পর্যন্ত আমরা যেতে চাই এই বাজারের স্থায়ী উন্নয়নের জন্য।
রাজস্ব রাজস্ব দিয়ে তো এলাকার কাজ হবে, বাজারের কাজ হবে, কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের ব্যর্থতা এটা। আমার আমরা আমার আসলে আমি এলাকার মানুষ হিসেবে এলাকার মানুষ হিসেবে আমি এই এলাকার মানুষ কিনা, এই এলাকার আমাদের মানুষ আছে কিনা আমার মনে হয় না। রাস্তাঘাটের তো কাজ হতে হবে, বাজারের উন্নয়ন হতে হবে। তা আমি পরিশেষে এই প্রশাসনকে বলবো, উপজেলা প্রশাসনকে বলবো, আমাদের যে দাবি, এই দাবিটুকু যাতে পূরণ করে, যদি পূরণ না করে আমরা এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব।
আওয়ামী সরকার ছিল গত সতেরো বছর, এই সতেরো বছরে আমরা এই বাজারের কোনো উন্নয়নমূলক কাজ দেখিনি। আমরা জোরালোভাবে আবদার জানাচ্ছি আমাদের এই প্রধান উপদেষ্টা সহ বর্তমান সময়ের সারা বাংলাদেশের যারা নাকি সমাজ এবং পরিবেশ নিয়ে কাজ করে, যারা এরকম আমাদের একটা বাজার, এটা বাজারের চিহ্ন মনে হয় আমাদের, যারা ব্যবসায়ী আছেন বলেন বাজারের চিহ্ন মনে হয় এটা? আমাদের এটা ডোবা ডাস্টবিন মনে হয়। কেন মনে হয় এটা কুড়ি টাকার বাজার আমাদের এই বাজার। আমি যদিও চান্দিনা থানা, দাউদকান্দি থানা, মুরাদনগর থানা, বেশ কয়েকটি থানার অবতরণে এই বাজারটা, কিন্তু মূলত এই বাজার ক্যারি করা হচ্ছে দাউদকান্দি থানা। আমি দাউদকান্দি থানার সকল প্রশাসন বৃন্দকে বিভিন্নভাবে আবেদন জানাচ্ছি, আপনারা বাজার ডাক দেন, টাকা নেন, কিন্তু আমি এটা এই বাজারের মধ্যে পাঁচ টাকার কাজের কোনো চিহ্ন আমরা যারা ব্যবসায়ী আছি দেখি না। বিশেষ করে আমি এই বাজারে একটি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হিসেবে আমি দাবিদার করি, আমি রাজনীতি না, সামাজিক কাজেও না, আমি যদি ব্যবসায়ী হিসাবে একমাত্র আমি আমার অবস্থান থেকে আমি একটা কথা বলতে চাই, এই কুড়ি টাকার বাজার আমাদের কুড়ি টাকা কোথায় যাচ্ছে আমরা জানতে চাই।
এই বাজারটি চারটি থানার মোহনা, চান্দিনা, দাউদকান্দি, মুরাদনগর, কচুয়া থানার অন্তর্ভুক্ত মোহনা। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে যে এই বাজার থেকে প্রায় দেড় কোটি টাকার উপরও রাজস্ব আয় যায়। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিগত সরকার আমলে আবেদন করেছি, উপজেলা চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক মহোদয় বরাবর আমি আবেদন করেছি, কিন্তু তারা বাজেট করেও এটা তা বাস্তবায়ন করেনি, যার কারণে আমাদের ইলিয়টগঞ্জ বাজার অবহেলিত। আমি কুমিল্লা জেলার আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, অচিরে জরুরি ভিত্তিতে আমাদের ইলিয়টগঞ্জ বাজারের এই গরু বাজার থেকে কাঠবাজার ডাকবাংলা পর্যন্ত আমি বিনীত অনুরোধ করছি উপরস্থ কর্মকর্তা সবাইকে, আপনারা যেন অনতি বিলম্বে অচিরে এই রাস্তাটুকু সংস্কার করেন।
এই বাজারের উন্নয়নের জন্য একটি স্থায়ী সমাধান ইনশাআল্লাহ খুব দ্রুত বাজার পরিষ্কার হবে এবং বাজারের এই উন্নয়ন কাজ ইলিয়টগঞ্জ নাগরিক পরিষদ আবারও ভালোভাবে এই দায়িত্ব পালন করবে।
ইলিয়টগঞ্জ বাজার, দাউদকান্দি, চান্দিনা, মুরাদনগর, কচুয়া এবং দেবিদ্বার থানার মোহনায় অবস্থিত প্রায় দুইশো বছরের ঐতিহ্যবাহী এই বাজার। এই বাজার দীর্ঘদিন অব্যবস্থাপনা, সরকারের কোনো উদ্যোগ না থাকার কারণে, স্থানীয় প্রশাসন, উপজেলা প্রশাসন সহ কারো কোনো নজর দেওয়া না দেওয়ার কারণে এই ঐতিহ্যবাহী বাজারটি আজকে বিলীন হয়ে যাচ্ছে। এখানে ব্যবসায়ীরা সঠিকভাবে তাদের ব্যবসা কার্য পরিচালনা করতে পারছেন না। এখানে যাতায়াতের পথচারী মানুষগুলো ভোগান্তির শিকার হচ্ছেন। তার জন্য আমি এই বাজারের একজন ব্যবসায়ী হিসেবে, একজন রাজনীতি রাজনীতিবিদ হিসেবে আমি উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে এই বাজারের উন্নয়নের জন্য অচিরেই যাতে ব্যবস্থা গ্রহণ করে।